প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও সুস্থতার কথা চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্বাস্থ্য বিষয়ক আজকের এই পর্বে আলোচনা করব হোমিওপ্যাথিক ঔষধ স্টাফেসিগ্রিয়া সম্পর্কে। স্টাফেসিগ্রিয়া ঔষধটি কারা সেবন করবেন, কোন কোন লক্ষণে সেবন করবেন, কতটুকু মাত্রায় সেবন করবেন, কিভাবে সেবন করবেন, সেই বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি আপনি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের বড় একটি সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি, তার আগে অনুরোধ করছি, আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে এবং চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। তাহলে যৌন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। স্টাফেসিগ্রিয়া এমন একটি মেডিসিন যেটি যৌন সংক্রান্ত যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেটির উপরে ভালো কাজ করে থাকে। তাছাড়াও একজন মানুষের মনের উপরে এবং স্কিনের উপরে স্টাফেসিগ্রিয়ার অনেক বেশি কার্যক্ষমতা রয়েছে। মূলত যারা পর্নো ভিডিওতে আসক্ত, বিশেষত একজন পুরুষ যখন নারীর এবং নারী যখন পুরুষের গুপ্ত অঙ্গগুলো নিয়ে অনেক বেশি কল্পনা করতে থাকে, অনেক চিন্তা ভাবনা করতে থাকে, তখন কিন্তু সে একটা পর্যায়ে মাস্টারবেশনে আসক্ত হয়ে যায়। দীর্ঘদিন যখন সে এভাবে মাস্টারবেশন করতে থাকে, তখন কিন্তু তার শরীরে একটা বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। যখন সে তার শরীরে বিভিন্ন ধরনের বিরূপ প্রতিক্রিয়া দেখে, তখন সে কিন্তু অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ে যায় এবং এই বদ অভ্যাস থেকে বের হয়ে আসতে চায়, কিন্তু তার ওই আসক্তি এই বদ অভ্যাস থেকে কোনোভাবেই বের হতে দেয় না। ফলে সে অনেক বেশি হতাশার ভিতরে নিমজ্জিত হয়ে থাকে। যখন সে বুঝতে পারে, তখন কিন্তু তার শরীরে বেশ কিছু ক্ষতি হয়ে যায়। এই ক্ষতি পুষিয়ে নিতে কিংবা হস্তমৈথুনের অভ্যাস দূর করতে অথবা তার মন মানসিকতা পরিবর্তন করতে স্টাফেসিগ্রিয়া ঔষধটি কিন্তু খুবই কার্যকারী ভূমিকা পালন করে থাকে। তাছাড়াও যাদের অতিরিক্ত হস্তমৈথুনের ফলে স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, শরীর ভেঙে যাচ্ছে, ঘুমের ব্যাঘাত ঘটছে, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কারো কথা সে সহ্য করতে পারছে না, অল্পতেই উত্তেজিত হয়ে যাচ্ছে, যৌন সংক্রান্ত বিষয়ে জল্পনা কল্পনার ফলে হস্তমৈথুনের জন্য সে নিরিবিলি পরিবেশ খুঁজতে থাকে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু স্টাফেসিগ্রিয়া ঔষধটি খুবই ভালো কাজ করে থাকে। তাছাড়াও সহবাসের পরে কিংবা বীর্যপাতের পরে যাদের শ্বাসকষ্ট কিংবা দম বন্ধের মতো অবস্থা তৈরি হয়, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু স্টাফেসিগ্রিয়া ঔষধটি খুবই সুনামের সাথে ব্যবহৃত হয়। দর্শক, আজকের ভিডিওর মূল মেসেজ হচ্ছে, অতিরিক্ত হস্তমৈথুন জনিত কারণে যারা বিভিন্ন ধরনের রোগে ভুগছেন, সবসময় যৌন সংক্রান্ত জল্পনা কল্পনার ফলে যাদের স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, যাদের ঘুমের ব্যাঘাত ঘটছে, যাদের মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, যাদের অল্পতেই উত্তেজনা চলে আসছে, যারা কোনোভাবেই হস্তমৈথুনের মতো বাজে অভ্যাস থেকে বের হতে পারছেন না, তাদের ক্ষেত্রে মন মানসিকতা পরিবর্তন করতে কিংবা এ জাতীয় বদ অভ্যাস দূর করতে অথবা এ জাতীয় বদ অভ্যাসে লিপ্ত থাকার কারণে যে সমস্ত শারীরিক সমস্যা দেখা যায় সেই সমস্যাগুলো দূর করতে স্টাফেসিগ্রিয়া ঔষধটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একজন মানুষের এ জাতীয় লক্ষণগুলো দূর করতে স্টাফেসিগ্রিয়ার পাশাপাশি হোমিওপ্যাথিতে আরো বেশ কিছু ঔষধ রয়েছে যেগুলো একজন মানুষের লক্ষণ অনুযায়ী ব্যবহৃত হয়ে থাকে। তাই যাদের এই সমস্ত লক্ষণগুলো দেখা দিয়েছে তারা স্টাফেসিগ্রিয়া 200 ঔষধটি প্রত্যেকদিন সকালে 5 ফোঁটা এবং রাতে 5 ফোঁটা আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করুন।